এই হচ্ছে মৈনট ঘাট। মৈনট ঘাটে প্রচুর মাছ পাওয়া যায়, নদীর, পদ্মা নদীর তরতাজা মাছ। কি মাছ এটা ভাই?
ভিডিও করতেছেন ভাই? কেসকি মাছ।
কাচকি। এটা কি বিক্রি হয়ে গেছে নি ভাই? না বিক্রির লিগে নিবেন? কি ভাই, মাছ কি রান্না করবেন?
না, বেশ চলাম।
বেচার জন্য নিতেছেন?
বেশ।
কত টাকা এটি?
কত দিবে?
একবার পদ্মা নদীর না?
হ্যাঁ,
কত টাকা চান আপনি?
350 দেন।
350 টাকা।
হ্যাঁ,
তো দাম আছে।
কত দিবেন?
হ্যাঁ, 150 দেই।
ঠিক আছে।
200 টাকা হইব না?
হ্যাঁ,
200। সকালবেলা কইলাম।
নাও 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 দিয়ে।
দিয়ে দিছেন। 200 টাকার মাছ কিনা ফেলাইলাম ভাইদের কাছ থেকে, একবারে নৌকায় থেকে। এই যে, উফ, বাইলা মাছ না?
এই যে বেলা দেন, এই যে দেন,
ওরে বাবা রে, কি রে বাইলা রে।
এই যে বেলা দেখছেন?
কত বাইলা এটা? কত? একটাই?
না, একবারে ভাই
একটা বড় একটা বিক্রি করেন?
একটা বিক্রি করি না।
করেন? ও একবারে ভাইদের নদীর মাছ, একবারে পদ্মা নদীর। একটা বিক্রি করবেন না? ও শেষ। শত শত নৌকা এখানে, সবাই মাছ মেরে এখানে এই মৈনট ঘাটে এখানে নিয়ে আসছে। এখন সকালে বিক্রির উদ্দেশ্যে যাইতেছে। আজকে মাছ বেশি বিক্রি করেন নাই বেশি?
আচ্ছা, 2300 দেখছি।
1৩০০ টাকার বেচছেন। এটা কি খাওয়ার জন্য রাখছিলেন নাকি?
এটি খাওয়ার জন্য রাখিলাম, মানে মনে করেন এটি দেখছা মুরগি আনবো,
কি আনবেন?
মুরগি আনবো আল্লাহ রাসূল।
ও একটা মুরগি খাইবেন।
টক মুরগি আনবো একটা, ইয়া ভালো আছে।
ভালো আছে না? কাকা কক মুরগি খাইবো, আমার কাছে 200 টাকা নিল, একবারে পদ্মা নদীর পাড়া থেকে নিয়ে নিলাম। ও একবারে তরতাজা।
এটা কি মাছ কয় কাকা?
কাকচি, বড় কাকচি, মাছের রাজা।
অরিজিনাল যে পদ্মার কাকসি না?
রুই কাতলার কাছে মাপচা আজীবন।
200 টাকার বড় দেওয়া যাবো না আমারে? 200 টাকার
ভাই চাইছে দিলে দেন একটু বাইরে করা।
দিলেই যে আমার ব্যাগ আসাল।
ভাই তো হয়তো 1000 টাকা নিতে পারবো না, নিবো না দেখে বলছে।
এত খাওয়া পারবো না তো,
লোক কম।
যদি দেওয়া যায়
দেন তো রিপন ভাই, এটুক না বললেই তো না। চ্যানেলের নাম কি? চ্যানেল আছে নি ভাই?
আছে।
নাম বলেন।
Nirapod vlog.
Nirapod vlog.
হ্যাঁ, ভাইয়ের কাছে একবারে তরতাজা কাকসি মাছ নিলাম পদ্মা নদীর।
এরকম সম্ভব না পাওয়া, এরকম যে পরিশ্রম করাইছেন, এরকম পরিশ্রম করার পরে যে না করে। আর হ্যাঁ গো, পরিশ্রমের তো তুলনায় নাই।
হ্যাঁ, সারা রাত
হ্যাঁ, মনে করেন যে সুন্দরবন যায় মৌমাছি চাকে থেকে লয়ে এসে।
ওই রকমই কষ্ট, তাই না?
হ্যাঁ।